আজকে এই শিবিরের যে কর্মসূচি চলছিল সেটা বাতিল করতে হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসনও সেটা রাজি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি তারা দেখায়। কারণ এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের চেয়েও বড় প্রশাসন হয়ে গেছে ইসলামী ছাত্র শিবির। যেই জিনিসগুলো আমরা এই জুলাই আগস্টের আগে এই ছাত্রলীগের মধ্যে দেখতে পেতাম, যে ছাত্রলীগের কথায় বিশ্ববিদ্যালয় প্রশাসন উঠতো বসতো, ছাত্রলীগের কথায় বিশ্ববিদ্যালয় প্রক্টর উঠতো বসতো, ছাত্রলীগের কথায় বিশ্ববিদ্যালয় উপাচার্য উঠতো বসতো। ফলে আজকে আমরা যেই চিহ্নটা দেখতে পাচ্ছি শিবিরের কর্মসূচি এই মাধ্যমে আমরা দেখতে পাই যে শিবির মূলত সেই ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করছে, ক্ষমতাসীন হওয়ার চেষ্টা করতেছে। ফলে এই জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একভাবে ভীত যে তারা কখন নিপীড়ন নির্যাতন চালানো শুরু করে। আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয় মানে এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের পর যে অভ্যুত্থান সংঘটিত, তারপর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতন একমাত্র এই সংঘর্ষের কথা যদি বলি, আক্রমণের কথা যদি বলি, শিবিরের নেতৃত্বে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই প্রগতিশীল শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছিল। বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় জুলাই আগস্টের পরে সংঘর্ষের ঘটনা যদি বলি কিংবা কোনো একটা পক্ষকে আক্রমণ করার ঘটনা যদি বলি, ইসলামী ছাত্র শিবির সেই কাজটা করেছে, অন্য কোনো সংগঠন করে নাই।